আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের কিভাবে আপনি দুইটা ইমো, দুইটা টিকটক অ্যাপস, দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাপস সহজভাবে করবেন। তো এই কাজটি করতে হলে প্রথমে চলে যাবেন আপনার হাতে থাকা ফোনে সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে লিখবেন ডিএলস অ্যাপস। ডিএলস অ্যাপস যাওয়ার পরে দেখবেন আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে সব আপনার সামনে শো করবে। তো এখানে আপনি যে অ্যাপসটা দুইটা করবেন সেটাই আপনি ক্লিক করবেন। আমি যেহেতু আমার ফোনে দুইটা হোয়াটসঅ্যাপ লাগবে, আমি দুইটা হোয়াটসঅ্যাপে প্রথমে ক্লিক করব। করার পরে আমার হোয়াটসঅ্যাপ অ্যাপস কিন্তু তৈরি হয়ে গেছে দুইটা। তারপর এখান থেকে বেরিয়ে আসবেন, আসার পরে আপনার ফোনের যেখানে অ্যাপস আছে সেখানে চলে যাবেন। যাওয়ার পরে দেখবেন আপনার অ্যাপস তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে যাওয়ার পরে আপনি আপনার পুরনো যে হোয়াটসঅ্যাপ আছে ওখানে আগে যাবেন, যেয়ে দেখবেন আমার কিন্তু হোয়াটসঅ্যাপের নাম্বারও খোলা আছে। তারপরেও আমি নতুন একটা হোয়াটসঅ্যাপ খুলবো আর কি। তো এই দেখুন আমার হোয়াটসঅ্যাপ অলরেডি খোলা আছে। হওয়ার পরে আমি চলে গেছি, আপনি আমি যে নতুন অ্যাপসটা ডাবল করলাম আর কি, সে অ্যাপসের যাওয়ার পরে এই অ্যাপসটি আমি এখন নতুন করে খুলব। তো কিছুক্ষণ সময় লাগবে খোলার জন্য। তো দেখুন, এই দেখুন নতুন করে আপনার খোলার জন্য অপশান কিন্তু চলে আসছে। তো আপনারা চাইলে এইভাবে দুইটা ইমো, দুইটা টিকটক, দুইটা হোয়াটসঅ্যাপ সব অ্যাপস চালাতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।